হারিয়ে যাওয়া শহরের তালিকায় অন্যতম পাহাড়ের মধ্যে পাথর কেটে তৈরি করা petra শহরটি, যার বর্তমান অবস্থান জর্ডানের দক্ষিণাঞ্চলের হুর পাহাড়ের পাদদেশে। এই শহরটি মূলত একটি গুহার মধ্যে তৈরি। 1812 সালে এক সুইস পরিব্রাজক শহরটির অস্তিত্ব খুঁজে পান। গবেষণা অনুসারে petra নাবাতাইন রাজ্যের রাজধানী ছিল। এই মরু শহর একসময় বেশ উন্নত ছিল। সেখানে থাকা একটি নাট্যশালায় প্রায় 3000 লোকের বসার ব্যবস্থা ছিল। petra শহরের দালানগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল খাজনেত ফেরাউন নামক একটি মন্দির। এই মন্দিরটি ফেরাউনদের ধনভাণ্ডার হিসেবে বেশ পরিচিত। এক শক্তিশালী ভূমিকম্প পেত্রার প্রধান পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দেয়। পেত্রার বাসিন্দারা এটি মেরামত না করে আশেপাশের শহরে চলে যাওয়াই শ্রেয় মনে করেন। এরপর থেকেই petra ধ্বংস হতে শুরু করে।